বড় খুশখবরির বার্তা বইছে এই আয়াতের মধ্যে। সারা দুনিয়াতে অনেক ধর্মের মানুষ বসবাস করে, এর মধ্যে মুসলমানদের সংখ্যাও এখন অনেক। একটা সময়ে আরবে আজমে সারা দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা বলনেওয়ালা কেউ ছিল না। শুরু করেছেন আমার নবী, আপনার নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শুরু করেছেন এই দ্বীনি দাওয়াতের মেহনত। সে মেহনতকে আল্লাহ তাআলা এত বরকতময় করেছেন, সারা দুনিয়াতে আল্লাহ তাআলা এত কবুলিয়ত দান করেছেন, ব্যাপক থেকে ব্যাপক করে যেভাবে ছড়িয়ে দিয়েছেন, এখন ইসলাম কবুল করনে ওয়ালাদের সংখ্যা গোটা পৃথিবীতে যারা বসবাস করছে তাদের সংখ্যা প্রায় 300 কোটিরও বেশি। বলি আলহামদুলিল্লাহ। একজন মানুষের মেহনতের দ্বারা আল্লাহ তাআলা এর মধ্যে যে বরকত রেখেছেন, এর মধ্যে আল্লাহ তাআলা যে গতি দিয়েছেন, যে কারণে মক্কা শরীফ থেকে হাবিবে পাকের এই মেহনত শুরু, মদিনায় গিয়ে ব্যাপকতা লাভ করার দ্বিতীয় গতি লাভ করলো, আর আস্তে আস্তে করে গোটা পৃথিবীতে ছড়ায় পড়ল, যার ফলশ্রুতিতে পান্থশালায় রায়পুরাতে আমরা নবীর জন্য পাগল দিওয়ানা, আল্লাহর প্রেমে মাতোয়ারা। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের টাকা পয়সা কম, অনেকের টাকা পয়সা নাই বললেই চলে, আমাদের ক্ষমতা নাই বললেই চলে। বিশ্বের ক্ষমতাধর যতগুলো রাষ্ট্র আছে সেই তুলনায় বাংলাদেশের ক্ষমতা এবং পোস্ট পজিশন অনেক পরে, এবং টাকা পয়সা এবং অর্থের দিক থেকে আমরা অনেকটা দুর্বল হতে পারি, কিন্তু আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশটা ছোট্ট আয়তনের এক দেশ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা এই দেশটাকে মুসলমানের দেশ হিসাবে কবুল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, গায়ে শক্তি নাই, কিন্তু ঈমান আছে আল্লাহর এই বান্দার। এই বান্দার দাম সারা দুনিয়ার টাকা পয়সা, জায়গা জমি, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি সবকিছুর চেয়ে এই ব্যক্তির দাম কম না বেশি? তার দামটা বেশি হওয়ার মূল মানদণ্ড হলো ঈমান বিল্লাহ, ঈমান বিল কিতাবি ওয়াস সুন্নাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। সারা দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অথবা এমন কোন গোষ্ঠী যারা কোনো ধর্মেই পালন করে না, যাদেরকে আমরা এক বাক্যে বলি নাস্তিক, মুরতাদ, আছে না নাই দুনিয়াতে? আল্লাহ তাআলার এই আয়াতের দ্বারা আমাদেরকে কত বড় খুশখবরি দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়াতে কাফের, বেঈমান, ইসলাম ছাড়া ভিন্ন ধর্মের যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মর্যাদা দুনিয়ার লাইনে অনেক বেশি হতে পারে, কিন্তু আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, সারা দুনিয়ার কাফের বেঈমানদের উপরে পয়সাওয়ালা, টাকাওয়ালা, যতওয়ালা আছে সবওয়ালাদের উপরে ঈমানওয়ালাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ঈমান যার দিলের ভেতরে থাকে, ঈমানওয়ালা যিনি হন, তার মর্যাদা আল্লাহ কতটুকু বাড়ায় দেন সেটা বুঝবার জন্যে আরেকটি আয়াতে কারিমা আপনাদেরকে তিলাওয়াত করে শোনাই। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূর ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আচ্ছা বলেন তো, বাংলাদেশের মানুষের অনেকের মধ্যেই একটা প্রবণতা কাজ করে, এইরকম প্রবণতা কাজ করে কিনা যে দেশের ক্ষমতার চেয়ারে যারা বসেন তাদের সাথে একটু সম্পর্ক করা, তাদের সাথে একটু দোস্তি করা, অন্তত এতটুকু সুযোগ যদি পাওয়া নাও যায়, কোথাও আসলে তার কাছে বসে তার অনুমতি ছাড়া লুকিয়ে তার একটা ছবি নিয়ে নেওয়া, যেটাকে আমরা বলি সেলফি, এরকম প্রবণতা বড় লোকের পাশে বৈশা ছোটরা নিজেকে বড় বানাইবার জন্যে, মানুষের সামনে বড় হিসাবে প্রকাশ করবার জন্যে সেলফি উঠানোর প্রবণতা সমাজের মানুষের মধ্যে আছে না না? মানুষটা দুনিয়ার লাইনে বড়, আখিরাতের লাইনে বড়, কোন লাইনে বড় এতটা যাচাই পর্যন্ত করে না। যার চিন্তাধারা যেই রকম সে আগাইতে থাকে সেই রকম, ঠিক কিনা? দুনিয়ার লাইনে যারা রাজনীতি করে তাদের মাথায় থাকে বড় কোনো নেতার পাশে দাঁড়িয়ে একটা ছবি যদি উঠানো যায়, আর আমাকে যদি তিনি বরণ করে নেন, তার পাশে ডেকে নেন, আমার ছোট ভাই এই রকম ঘোষণা যদি জনসভার মধ্যে দিয়ে দেন, তাইলে আমি হয়ে যাব লালের লাল। এই চিন্তা থেকেই ছোট রাজনীতিবিদ বড় রাজনীতিবিদের সাথে সম্পর্ক করবার চেষ্টা করে, ছোট নেতা বড় নেতার সাথে সম্পর্ক করবার চেষ্টা করে। বর্তমান উপদেষ্টা সরকারের কার্যক্রম চলছে, উপদেষ্টাদের সাথেও কার কার সম্পর্ক কত বেশি গভীর করা যায়, এইরকম প্রতিযোগিতাও সমাজের অনেক মানুষের মধ্যে আছে না নাই? আমি আপনাদেরকে বলি, আগে যারা রাজনীতি করেছে, বর্তমানেও যারা রাজনীতি করছে, ভবিষ্যতেও যারা ক্ষমতার চেয়ারে আসবে, বর্তমানেও যারা ক্ষমতা চালাচ্ছে, আপনি বলেন তো এই সব মানুষগুলোর খালেক আর মালেক সৃষ্টিকর্তা যিনি, তিনি হলেন কে? আমরা আপনারা এখানে যারা আসছি, আমাকে আপনাকে বলার শক্তি, চলার শক্তি, টাকা পয়সা, ধন দৌলত, ছেলে মেয়ে, ভাব মর্যাদা, সহায় সম্পত্তি, যা কিছু আল্লাহ যা কিছু আমার আয়ত্তে আছে, এই সবগুলোর একটাও কি আমার নিজস্ব শক্তিতে? এই সবগুলো কে দান করেছেন? যারা বুঝে তারা পরীক্ষায় পাশ করে, যারা এই ইমানি কথাগুলো বুঝে না পরীক্ষায় ফেল করে। কথা বলেন ঠিক কিনা? যখন সময় হারায় যায় তখন চিন্তা করে আর কোনো লাভ হয় না।
দেখেন, কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। তর্জমা বুঝবার আগেই জোর আওয়াজে মনের আনন্দে সমস্বরে একবার কোন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন, ইমানদার কালিমাওয়ালা, যার দিলের ভেতরে আমি আল্লাহর প্রতি ঈমান ও ইয়াকিন থাকবে, আমার কালিমার প্রতি, আমার কিতাবের প্রতি, আমার শরীয়তের প্রতি ঈমান আর ইয়াকিন থাকবে, দিলে দিলে ইয়াকিন করবে, সিদ্ধান্ত নেবে আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না, করব না, আল্লাহ ছাড়া কারো সামনে সেজদায় অবনত হব না, আল্লাহ খাওয়াইলে খাবো, হালাল উপায়ে খাবো, হারামের বারান্দায়ও আমি যাব না, আল্লাহর আইন ছাড়া আর কোন আইন আমি আমার জীবনে বাস্তব হতে আমি দেব না। আমি যখনই প্রয়োজন হবে, যখনই পেরেশানিতে পড়ব, আমি আল্লাহর কাছে চাইব, মসজিদে গিয়ে সেজদায় পড়ে চাইব, ঘরের মধ্যে সেজদায় পড়ে চাইব, দোয়ায় হাত উঁচু করব কেবলমাত্র আল্লাহর কাছে। দিলের মধ্যে আমার ইয়াকিন, দুনিয়ার কোনো নেতা বাঁচাইতে পারে না, দুনিয়ার কোনো ডাক্তার বাঁচাইতে পারে না, দুনিয়ার কোনো ট্যাবলেট আমাকে শিফা আর সুস্থতা দান করতে পারে না, ঝামেলা থেকে মুক্ত করতে পারেন আমাকে আপনাকে বাঁচানোর মালিক দুনিয়াতে এবং আখেরাতে একমাত্র কে? এই রকম ঈমান ও ইয়াকিন আল্লাহর প্রতি যার সাচ্চা দিলে তৈরি হবে, আল্লাহ তাআলা বলেন তার সঙ্গে তার ছেলে মেয়েদের সম্পর্ক না থাকতে পারে, তার এলাকার মানুষের সম্পর্ক খারাপ এবং নষ্ট হতে পারে, এলাকার মানুষের কাছে তার অবস্থান দুর্বল হতে পারে। আল্লাহ তাআলা বলেন এই রকম সাচ্চা ঈমান ও ইয়াকিনওয়ালা বান্দার জন্যে আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আমি আল্লাহ তার বন্ধু হয়ে গেলাম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। দুনিয়ার কেউ তাকে বন্ধু হিসাবে স্বীকার না করুক, কোনো আসে যায় না, ঈমানওয়ালার বন্ধু স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ যার বন্ধু হয়ে যায়, দুনিয়াতে আর কোনো পেরেশানি থাকতে পারে? কথা বলেন। হ্যাঁ। দেখেন আইয়ুব আলাইহিস সালাম, কার কথা বললাম? আইয়ুব। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কি কঠিন পরীক্ষায় ফেলাইছেন। জীবন চলার পথে কার জীবনে পরীক্ষা নাই?
এখানে যদি আমরা একে অপরের সাথে আলোচনা করি, দেখা যাবে একজনের চেয়ে আরেকজনের পেরেশানির পরিমাণ বেশি, ঠিক কিনা? ঘরে পেরেশানি, বাইরে পেরেশানি, দোকানে পেরেশানি, আত্মীয় স্বজনের পেরেশানি, শারীরিক পেরেশানি, কত রকমের পেরেশানি ভাই।
در ای دنیا کسی بی‌غم نباشد، اگر باشد بنی آدم نباشد. در ای دنیا کسی بی‌غم نباشد، اگر باشد بنی آدم نباشد.
আল্লাহর এক বান্দা ফার্সি ভাষায় তিনি বলেন, এই পৃথিবীতে টেনশন আর পেরেশানি ছাড়া কোনো আদম সন্তানকে পাওয়া যাবে না। কোনো আদম সন্তান যদি বলে আমার পেরেশানি নাই, মনে করতে হবে এটা কোনো মানুষ না, এটা হয়তো জিন, নাইলে ফেরেশতা, না হয় অন্য কোনো সৃষ্টিজীব হতে পারে। মানুষ যদি হয় তার পেরেশানি থাকবেই, হয়তো দুনিয়া নিয়ে পেরেশানি, না হয় আখেরাত নিয়ে পেরেশানি। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, নবুয়তওয়ালা, নিষ্পাপ, যাদের নবুয়তের আগেও কোনো গুনাহ থাকে না, নবুয়তের পরেও কোনো গুনাহ থাকে না, একদম নিষ্পাপ মাসুম নবী। আল্লাহ তাকে ইমতিহানের মধ্যে ফেলে দিলেন, গায়ে পচা লেগে গেল, অসুস্থ হয়ে গেলেন। এত অসুস্থ, এত পচন ধরেছে গায়ে যে তার গায়ের পচা অসুস্থতার কারণে এত দুর্গন্ধ যে ঘরের ভেতরের মানুষ তো টিকবে দূরের কথা, সমাজে এলাকার মধ্যে দুর্গন্ধের কারণে মানুষ থাকা এটা সম্ভব না। বলেন, ওনার জন্য পরীক্ষাটা সহজ না কঠিন? ঘরের মানুষগুলো, এলাকার মানুষগুলো, সমাজের মানুষগুলো তাকে এক দফা এক দাবি জানায় দিল, হয় আপনি থাকেন সমাজে, না হয় আপনি চলে যান, আমরা থাকি সমাজে। আমরা এই দুর্গন্ধযুক্ত পরিবেশে আমাদের এই জীবন ধারণ করা সম্ভব না। কথার দুইটার যে কোনো একটা, হয় আপনি সমাজে থাকবেন, না হয় আপনি বিদায় নেবেন, আমাদেরকে মুক্তি দেন, আপনার সিদ্ধান্ত আমাদেরকে জানান। আইয়ুব আলাইহিস সালাম বললেন, সমস্যা যেহেতু আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কারণে এলাকার সবার কষ্ট হবে, সেই রকম সিদ্ধান্ত আমি কখনোই দিতে পারবো না। আমি আল্লাহর পরীক্ষার মধ্যে আছি, আল্লাহকে রাজি আর খুশি করাইতে হবে, সেজন্য আমারটা আমি মেনে নিতে চাই, আমি আমার কষ্ট একাই আমি সহ্য করতে চাই। সেজন্য তিনি এলাকা ছেড়ে দিয়ে, সমাজ ছেড়ে দিয়ে তিনি একেবারে খোলা মাঠে বসবাস করা শুরু করলেন, যেখানে আত্মীয় স্বজন কেউ নাই, এলাকাবাসী কেউ নাই। পরীক্ষা নিচ্ছেন কে?
কথা বলেন, পরীক্ষা নিচ্ছেন কে? কেউ নাই সেখানে, কিন্তু যেখানে কেউ নাই সেখানেও কে? খোলা মাঠে তিনি শুইছেন, কেউ দেখে না, তাকে কে দেখেন? আইয়ুব আলাইহিস সালাম এ কঠিন অবস্থায়, কঠিন রোগে আক্রান্ত অবস্থায়, পুরা শরীরে পোকামাকড় দিয়ে ছেয়ে যাওয়া অবস্থায়, একদিন দুই দিন, এক বছর দুই বছর না, দীর্ঘ 18 বছর মাঠের মধ্যে শুয়ে থাকলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো সামান্য একটু কষ্টের মধ্যে পড়লেই হালাল উপায়ে টাকা উপার্জনের চিন্তা বাদ দিয়া সুদের টাকা, ঘুষের টাকা, যে কোনো মূল্যে আমাকে আমার সমস্যার সমাধান করতেই হবে। বৈধ উপায়ে হইলে আলহামদুলিল্লাহ, অবৈধ উপায়ে হইলেও অসুবিধা নাই। এই রকম অস্থিরতা সমাজের অনেকের মধ্যে আছে না নাই? ইয়াকিন নিয়া আল্লাহর উপর ভরসা করে সহি তরিকার উপরে অটল অবিচল থাকা, যেটাকে বলে ইস্তেকামত। ইস্তেকামতের এই নিয়ামত যে আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন, সমাজে এই রকম মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম। আল্লাহ ছাড়া কিছুই বুঝি না, জান্নাত ছাড়া কিছুই বুঝি না, জাহান্নামে যাওয়ার মতো গায়ের চামড়া আমার নাই, যার যার কাঁদতেছি, কিন্তু একটু পরীক্ষার মধ্যে পড়ে গেলেই দেখা যায় আমার ইমান দুর্বল হয়ে যায়, আমি দুর্বল হয়ে যাই, পারি না শেষ পর্যন্ত সাহাবাদের মতো ইমানের পরীক্ষায় অটল অবিচল থাকতে পারি না, আম্বিয়ায়ে কেরামের মতো ইমানি পরীক্ষায় অটল অবিচল থাকতে। দেখা যায় বয়ান শুনি, বয়ানের আমল হয় অল্প সময়, আবার কখনো ল্যাংটার কাছে যাওয়ার কোনো পরিবেশ আইসা গেলে যে তুমি অতি দ্রুত যদি সমস্যার সমাধান করতে চাও তাহলে অমুকের পায়ে গিয়া সেজদা দাও, অমুকের মাজারে গিয়া সেজদা দাও, অমুক ব্যক্তির নামে মানত করো, তাইলে তোমার সব সমস্যার সমাধান রাতারাতি হয়ে যাবে। এই রকম ভেলকিবাজি দিয়া ধান্দাবাজদের একদল মানুষের ইমান আকীদা নষ্ট করে, এই রকম ইমান চোর সমাজে আছে না না? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাম খোলা মাঠের মধ্যে পড়ে থাকলেন, শুয়ে থাকলেন। কত বছর? কি পরিমাণ ইস্তেকামত! দিলের হালাত ছিল, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে, আল্লাহ যেভাবে রেখে তিনি খুশি হন, আমি আইয়ুব ওইভাবেই খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম ইস্তেকামত। ইস্তেকামত, অটল থাকা ইমানের পথে, আমলের পথে, সুন্নতের পথে, আল্লাহকে মানার পথে, নবীকে মানার পথে, কুফুর শিরিক থেকে মুক্ত থাকার পথে এবং সকল প্রকারের ফিতনার মোকাবেলা করবার পথে, আলেম ওলামাদের মাশওয়ারা নিয়ে চলবার পথে ইস্তেকামত হলো এই দ্বীন ইসলামের একটা মূল স্তম্ভ, একটা খুঁটি। সকালে একরকম, বিকালে আরেক রকম, প্রকাশ্যে একরকম, আড়ালে আবডালে আরেক রকম। ভাই, বহু মানুষ থাকে, বহু মানুষ পালায়, কিন্তু মুনাফেকরা সমাজে সব সময় থাকে, এরা কিন্তু পালায় না। এরা আড়ালে আবডালে থাইকা থাইকা ইমানের বারোটা বাজাইবার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা?